এসেই জিজ্ঞেস করেছে মা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি একটা নতুন রেসিপি। ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি নয়, আমার ননদ করেছে, যদিও আমি ভিডিওটা করেছি, তোমাদের সাথে আমি শেয়ার করছি ভিডিওটা। তো প্রথমেই আমি একটা ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে গ্রাইন্ডার মেশিন দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, যতক্ষণ এরকম অনেকটা হয়ে সাদা হয়ে যাচ্ছে। এরপরেই আমি দিয়ে দিয়েছি গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা দিয়েও ভালো করে যতক্ষণ না সাদা হচ্ছে ততক্ষণ ধরে আমি মেশিনটা দিয়ে ব্লেন্ড করব। দেখো যতক্ষণ না সাদা হচ্ছে। এরপরে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, দিয়ে আবারও ব্লেন্ড করতে হবে 5 থেকে 7 মিনিট।
কারে গাছে পেয়ারা।
ভালো করে ব্লেন্ড করবো, পুরো ফেনা জমে যাচ্ছে উপরে যদিও। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আবার ব্লেন্ড করব। যত মেশিনটা বেশি ঘুরবে তত কেকটা সুন্দর হবে খেতে, বুঝতে পেরেছ? দিয়ে দিলাম। দিয়ে এটা আমি দিয়েছি ম্যাঙ্গো ফ্লেভার দিয়েছি। এবার তোমরা যে ফ্লেভারটা খেতে পছন্দ করবে সেই ফ্লেভারটাই দিও। তো লাস্টে আমি ময়দাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেবো, আর মিক্স করবো না। এবারে ব্লেন্ডার দিয়ে মিক্স করবো না। এবার আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, সরি সোডা দিয়ে দিলাম ফার্স্টে, আর বেকিং পাউডার, লবণ আর সামান্য একটু একদম অল্প অল্প করে লবণ আর বেকিং সোডা, এই সরি পাউডার দেবো। লবণটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এবারে একটা যে কেকের মোল্ডগুলো হয় ওর মধ্যে আমি তেল দিয়ে দিলাম ভালো করে। প্রথমে ব্রাশ দিয়ে দিয়েছি, তার উপরে আবার হাত দিয়ে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে আর যেহেতু বাটার পেপার ছিল না, একটা কাগজ দিলাম। কাগজ দিয়ে ভালো করে নিচে ঠুকে ঠুকে নিতে হবে, যেহেতু ভিতরে না মানে ব্লামস থেকে যায়। তো তারপরে যেহেতু কড়াই করব, কড়াইয়ের ওপরে একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ, প্রথমে বসিয়ে দেওয়াটা আমি 15 মিনিট পরে খুললাম। খুলে এসে দেখলাম তারপরে কেকটা এদিকে রেডি হয়ে গেছে। হালকা আঁচে, তোমরা যদি গ্যাসে করো 35 মিনিট মতন, মানে হালকা আঁচে করো। এরপরে আমি এখানে ক্রিম নিয়েছি, কেকের যে ক্রিম হয় ক্রিমটাকে আমি প্রায় 15 মিনিট ধরে ক্রিমটা করব, তৈরি করব যে ক্রিমটা, যতক্ষণ না অনেকটা বেড়ে সাদা মতন হয়ে যাচ্ছে, এমনিতে সাদাই ক্রিম। এবারে আমি কেকটা সেট করার জন্য দিদি কেকটা সেট করছিল, একের পর একটা লেয়ার দিচ্ছিল।
এই জামাই খেতে আসে না
তো
বেটা?
দুটো লেয়ার দেওয়া হয়ে গেছে, লাস্ট লেয়ার, তিনটে লেয়ার হয়েছিল, তো করা হয়ে গেছে।
তাই তো ডিমের জন্য মাথায় থেকে ডিম কিনে দিলাম।
এরপরে এটা ভালো করে সাইড দিয়ে ক্রিমটা মাখিয়ে ভালো করে
স্বপন। হ্যাঁ,
হ্যাঁ।
করছিল এটা দিদিভাই।
স্বপন
কি?
ডিম কিনে দিয়েছি কে?
ফার্স্ট টাইম দিদি এটা ট্রাই করলো।
মাছ হয় না দাঁড়িয়ে তো আরো কম কম।
কেন মাছ ছিল?
ক্রিমটা এতটাই গরম ছিল যে ক্রিমটা গলে যাচ্ছিলো। শেষ এই যে আমাদের তৈরি হয়ে গেছে। খুব তাড়াতাড়ির মধ্যেই করেছি, যেহেতু প্রচুর গরম পড়েছিল, ক্রিম গলে যাচ্ছিলো, তাই আমরা ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। তারপরে সেট হতেই আমরা বার করে খেলাম। এতটাই টেস্টি হয়েছিল যে তোমাদের কী বলবো, তোমরা একবার করে খেয়ে দেখো।